আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মোহতারাম হাজরিন, রিজিক বৃদ্ধির যে আমলটা রয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। কোন আমলটা করলে রিজিক বৃদ্ধি পায়, রিজিক বৃদ্ধির গুরুত্বপূর্ণ আমল এবং ওজিফা আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। মেরা মোহতারাম হাজরিন, প্রত্যেক নামাজের পরে যদি আমরা এই আমলটা করি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকের মধ্যে ভরপুর নিয়ামত এবং বরকত নাজিল করবেন। সেই জন্য মেরা মোহতারাম হাজরিন, এই আমলটা করার পরে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে ফজিলত দান করবেন। বেশি থেকে বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ বিষয়, সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর সময় যে ব্যক্তি এই আমলটা করবে, মৃত্যুর সময় তার মুখ দিয়ে কালিমা নসিব করবেন, তার মুখের ভিতরে কালিমা জারি করে দিবেন। সেই জন্য মেরা মোহতারাম হাজরিন, আমরা অনেকেই জানি মৃত্যুর মধ্যে সবচাইতে উত্তম মৃত্যু হচ্ছে যে ব্যক্তি মৃত্যুর সময় কালিমা পড়তে পড়তে মৃত্যুবরণ করে, তার মৃত্যুটা সবচাইতে উত্তম হয়। সেই জন্য মেরা মোহতারাম হাজরিন, আমরা সকলে চেষ্টা করব আল্লাহ রব্বুল আলামিন যাতে আমাদেরকে উত্তম মৃত্যু দান করেন। সেই জন্য মেরা মোহতারাম হাজরিন, আমরা এই আমলটা করব। আমলটা করার নিয়ম হচ্ছে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পর সালাম ফিরানোর পরে এই আমলটা করবেন। আমলটা হচ্ছে 3 নাম্বার পাড়ার মধ্যে একটা আয়াত রয়েছে, সে আয়াতটা এমন গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ একটা আয়াত। আয়াতটার নাম হচ্ছে আমরা সচরাচর যেটাকে বলি আয়াতুল কুরসি। সেই আয়াতুল কুরসিটা যদি কেউ পড়ি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমস্ত রিজিকের মধ্যে ভরপুর নিয়ামত এবং বরকত নাজিল করবেন। আল্লাহ রব্বুল আলামিন আরেক হাদিসের মধ্যে বলতেছেন যে আল্লাহ রব্বুল আলামিন আরেক জায়গায় বলতেছেন যে যে ব্যক্তি এই আমলটা করবেন, এই আমলটা করার ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে কখনোই ক্ষুধার্ত রাখবেন না, কখনোই আপনাকে হতাশ করবেন না, কখনোই আপনার জীবনের মধ্যে নৈরাশ এবং অলসতা আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত জিন্দিগির ভিতরে ভরপুর নিয়ামত এবং বরকত নাজিল করবেন। সেই জন্য মেরা মোহতারাম হাজিরিন, আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা এই গুরুত্বপূর্ণ আমলটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের সমস্ত অভাব অনটন দূর হয়ে যাবে, রিজিকের মধ্যে সচ্ছলতা আসবে, কামাই রুজির মধ্যে বরকত নাজিল হবে, আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন হবে। সেই জন্য মেরা মোহতারাম হাজরিন, মৃত্যুর সময়ও আমাদের কালিমা নসিব হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই গুরুত্বপূর্ণ আমলটি আমাদের সকলকে করার জন্য তৌফিক দান করুক, আমিন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র হজ কাবা ঘর হজ করার মতো তৌফিক দান করুক। যাদের আব্বা আম্মা দুনিয়াতে নেই তাদের আব্বা আম্মার কবরকে জান্নাতুল উচ্চ মাকাম দান করুক। সেই জন্য মেরা মোহতারাম হাজরিন, আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের খেদমতে আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত তুলে ধরছি আপনাদের উপকৃত হওয়ার জন্য। সেই জন্য মেরা মোহতারাম হাজিরিন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।